আমরা এই প্রতিষ্ঠানে প্রায় 12 বছর যাবৎ চাকরি করি, তার মধ্যে শেষ প্রায় 4-4.5 বছর আমরা কোনো স্যালারি পাই না।
শিক্ষক এবং ছাত্র সমাজ এক হয়ে আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য এখানে দাঁড়িয়েছি। আশা করি উনি আমাদের দিকে সুদৃষ্টি জ্ঞাপন করবেন।
তো আমরা আসলে কতটা অসহায় জীবনযাপন করছি, আমরা আসলে কতটা ক্লান্ত, কতটা ক্ষুধার্ত, এটা আসলে বলে বোঝানো যাবে না। এই বর্তমান সময়ে 52 মাস টানা বেতনবিহীন একজন মানুষ কিভাবে চলতে পারে, এটা আপনারা সাংবাদিক ভাইয়েরা সহজেই বুঝতে পারবেন। এটা মনে হয় আমার ব্যাখ্যা করার কোনো দরকার নেই। এবং এই দাবিটা যে কতটা যৌক্তিক বা এই দাবিটা যে আমাদের কতটা ন্যায্য, সেটা আপনারা এই ছাত্রদের উপস্থিতি দেখে, ছাত্রদের কথা শুনেই বুঝতে পারবেন। তো আমরা বেশি কথা বাড়াবো না, আমরা শুধু আমাদের সরকার বা সরকার প্রধানের দৃষ্টি আকর্ষণ করে এতটুকুই বলবো যে আমাদের ন্যায্য দাবি, আমাদের এই 52 মাসের স্যালারিটা দ্রুত পরিশোধ করে দিন এবং সাথে সাথে আমাদের রাজস্ব খাতে প্রক্রিয়াধীন যে অবস্থা চলছে, এই অবস্থার একটা সুষ্ঠু, সুন্দর, যৌক্তিক সমাধান করুন। এই শিক্ষকরা যদি ভালোভাবে না খেতে পারে, তারা যদি ক্ষুধার্ত থাকে, তাহলে তারা ক্লাসে ভালোভাবে পাঠদান করতে পারবে না। আর আপনারা জানেন, আমরা সবাই জানি, কোনো একটা দেশের উন্নয়নের জন্য টেকনিক্যাল শিক্ষা কতটা ইম্পর্টেন্ট।
এবং আপনারা জানেন, কারিগরি শিক্ষার উন্নয়ন ছাড়া এদেশের শিক্ষা খাত কখনোই উন্নয়ন সম্ভব নয়। আমাদের প্রতিটা খাতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অবদান রয়েছে। আমরা একই সাথে 49টি পলিটেকনিক এবং পলিটেকনিকে একই সাথে 770 জন শিক্ষক ছিলাম, 777 জন, যেখানে এখন বর্তমানে আমরা 738 জন এখনো নির্বিকারে পরিশ্রম করে যাচ্ছি। কিন্তু এইভাবে আমরা কতদিন ক্ষুধার্ত থাকবো? পেটে ক্ষুধা নিয়ে, পেটে খেলে পিঠে সয়, সেটা আমরা জানি। তারপরেও আমরা দেশকে এগিয়ে নেওয়ার জন্য, আমাদের ছাত্রদের ভালো ভবিষ্যতের জন্য, ক্ষুধা নিবারণের জন্য তাদেরকে এখনো আজও শ্রেণীকক্ষে পাঠদান করে যাচ্ছি।
পলিটেকনিক ইনস্টিটিউটের যদি শিক্ষক স্বল্পতা থাকে, পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষকরা যদি না খেয়ে থাকে, এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না, এর চেয়ে ভয়ঙ্কর আর কোনো কথা হতে পারে না। দেশ সংস্কার করতে হবে, দেশ উন্নয়ন করতে হবে, দেশে শিল্পের বিপ্লব ঘটাতে হবে। আর এর জন্য দরকার একমাত্র টেকনিক্যাল এডুকেশন, যেটা একমাত্র নিশ্চিত করে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো।
সত্যি আমরা আর পারছি না, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। শুধু ঠেকে নয়, স্বপ্ন বাস্তবায়নের জন্য দেওয়াল কেটে ঠেকে গেলেও দেওয়াল ভাঙতে পারে, বাট আমরা আমাদের স্বপ্ন দেখে তো পিছনে দিকে আসতে পারি না। আমাদের মধ্যে কিন্তু দেশে হয়তো কখনো এখন আমরা দেখিনি, কিন্তু আমরা জানি এখন যে সরকার, উনিও আমাদের প্রতি সুদৃষ্টি দেবেন। আশা করছি আমাদের বিষয়টা সুনজরে আসবে এবং দ্রুত আমাদেরকে রাজ্য সরকারের প্রক্রিয়াধীন বাস্তবায়ন করতে হবে এবং আমাদের বেতনটা দিয়ে আমাদের ন্যায্য অধিকার আদায় করে আমরা যাতে সঠিকভাবে ক্লাসগুলো নিতে পারি।
52 মাস, অর্থাৎ 4 বছর 4 মাস এখন পর্যন্ত তারা কোনো রকম বেতন পাননি।
তারা শুধুমাত্র পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু তারা তাদের যে ন্যায্য এবং যৌক্তিক যে পারিশ্রমিক সেটা পাচ্ছেন না। এখন আমাদের প্রশ্ন হলো, তারা পরিশ্রম করে যাচ্ছেন, আপনাদের কি মনে হয় তাদের পারিশ্রমিক দেওয়া উচিত না?
অবশ্যই দেওয়া উচিত।
যদি সরকার মনে করতো প্রকল্প চালু করছে, প্রকল্প চালু করার পর এক বছর পর প্রকল্প শেষ হয়ে গেছে, তারা যদি তাদের বেতন না দিত তাহলে তাদেরকে বাদ দিয়ে দেখ, তাদের বলে দেখ যে আপনাদের প্রকল্প শেষ, আপনারা চলে যান, সমস্যা নাই, তাহলে আমাদের স্যালারিটা চলে যেত। কিন্তু তা না করে তারা অর্ডার দিছিল স্টে অর্ডার, মানে হলো যে তারা অবস্থান করবে, থাকবেই, তারা তাদের কার্যক্রম চালিয়ে যাবে। তো এরকম আশ্বাস দেওয়ার পরও আশ্বাস দিচ্ছে যে কার্যক্রম চলে যাবে, তারা নিরস্ত্রম এখন পর্যন্ত কাজ করে যাচ্ছে, কিন্তু তারা তাদের পারিশ্রমিক পাচ্ছে না। এটা কি তাদের ক্ষেত্রে বৈষম্য হচ্ছে কিনা? আমরা যেহেতু রাষ্ট্র সংস্কার করছি, আমরা দেশ সংস্কার করছি, আমরা আমাদের বিপিআই সংস্কার করছি, আমরা চাই দেশের প্রতিটি কোনায় কোনায় যত রকমের দুর্নীতি আছে, বৈষম্য আছে, সব আমরা দূর করে দিব।
অবশ্যই বৈষম্য।
পাঠদান করাই যাইতেছেন, কিন্তু তারা তো কোনো তার পারিশ্রমিক পাইতেছেন না। এটা পারিশ্রমিক মূলত তাদের অধিকার, এটা তাদের একটি সম্মান, কিন্তু সেটা তারা পাচ্ছেন না। এটার হচ্ছে কি জন্য আমরা সরকারের প্রতি, কর্তৃপক্ষের প্রতি আবেদন করব যে আমাদের ম্যামদের, স্যার ম্যামদের অধিকার যেন বাস্তবায়ন করানো হয়।
আমাদের শিক্ষার্থীরা অসংখ্য মানে সংকটে ভুগতেছে, তারা ঠিকমতো ক্লাস করতে পারতেছে না, তাদেরকে সঠিক আউটপুট দেওয়া যাচ্ছে না, এর কারণে শিক্ষক সংকটে ভুগতেছে তারা। একটি শিক্ষককে দিয়ে বিভিন্ন ধরনের ক্লাস নেওয়া হচ্ছে, এর কারণে শিক্ষকরা সঠিক আউটপুট ছাত্রদেরকে দিতে পারতেছে না। এজন্য আমাদের এই সংকটকে দূর করা, পাশাপাশি যে জুনিয়র ইনস্ট্রাক্টর নিয়োগ হওয়ার কথা হয়েছে, লিখিত ভাইবা দিয়ে আসছে তারা, তাদের রেজাল্টটাও দ্রুত পরিশোধ করে দিয়ে তাদেরকে নিয়োগ প্রদান করা হোক, এটা আমাদের একটা দাবি। আর সর্বোপরি আমি মাননীয় উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা রাস্তায় আন্দোলন করতে চাই না, আপনাদের দেশ সংস্কারের ক্ষেত্রে আমরা বাধা হয়ে দাঁড়াইতে চাই না। আমরা শুধু আপনাদেরকে জানাতে চাই আমাদের কার্যক্রম আপনারা অব্যাহত রাখেন এবং আমাদেরকে একটা সম্মতি দিয়ে দেন যে আমরা কি করে আমাদের এই বকেয়া বেতন আমাদের পরিশোধ হবে, এর ব্যাপারে আমরা একটা নিশ্চয়তা চাই।